শেখ শাহজাহানকে নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর, শেখ শাহজাহানের আগাম জামিনের আজকে শুনানি ছিল, কিন্তু সেই শুনানি আজকে পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন মামলার শুনানি পিছিয়ে যাওয়ার সম্ভাবনা জোরালো হলো। 28শে জানুয়ারি শেখ শাহজাহান আগাম জামিনের জন্য আবেদন করেছিলেন বারাসাত আদালতে। সোমবার অর্থাৎ 26শে ফেব্রুয়ারি শুনানির দিন ধার্য করা হয়। তবে দুই আইনজীবী মারা যাওয়ার কারণে বারাসাত আদালতে সোমবার কোনো কাজ হবে না, অর্থাৎ আজকে শুনানি পিছিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদনের শুনানির তারিখও পরিবর্তন হতে পারে বলে আদালত সূত্রের খবর। তবে বিশেষ ক্ষেত্রে যদি শেখ শাহজাহানের আইনজীবী বার অ্যাসোসিয়েশনের কাছে এই মামলা করানোর জন্য আবেদন করেন, সেক্ষেত্রে বার অ্যাসোসিয়েশন কী সিদ্ধান্ত নেয় সেই দিকেই নজর রাখতে হবে। ইতিমধ্যেই আগাম জামিনের আবেদন নিয়ে ইডির বিশেষ আদালতে যান শেখ শাহজাহান, তবে সেখান থেকে ফিরতে হয়েছে তাকে। শাহজাহান আগাম জামিনের বিরোধিতা করে ইডি। ইডির আইনজীবীর বক্তব্য ছিল, আগাম জামিন পেলে লন্ডন পালিয়ে যেতে পারেন তিনি। আগাম জামিনের আবেদন খারিজও করে দেন বিচারপতি। এইদিকে 29শে ফেব্রুয়ারি আবারও শাহজাহানকে ডেকেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পরপর চারবার কেন্দ্র তদন্তকারী সংস্থার তলব পেয়েছেন সন্দেশখালির বেতাজ বাদশাহ এবং তৃণমূলের গুন্ডা। এইদিকে বারবার তার আইনজীবী ছুটেছেন আদালতে, একই সঙ্গে বারাসাত আদালতেরও দ্বারস্থ হন তিনি। 26 তারিখ এই মামলার শুনানির কথা ছিল, কিন্তু আজকে এই মামলার শুনানি হবে না বলেই জানা যাচ্ছে বারাসাত আদালতের তরফ থেকে। দেখার বিষয় এই যে এতে যে আরও অস্বস্তিতা বাড়ল শেখ শাহজাহানের, সেটা বলাই বাহুল্য, কেননা কোনো দিক থেকেই তিনি শান্তি পাচ্ছেন না। আরও যত দিন যাচ্ছে বিপদ বাড়ছে শাহজাহানের।